তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আপনাদের সামনে আরেকটি নিউ আপডেট নিয়ে আসলাম হামস্টার কম্বাটের। তো আপডেটটা হলো যে অনেকে কিন্তু নতুন করে হামস্টার কম্বাটে ঢোকার পরে কিন্তু এরকম একটা মেসেজ, জিমেলের মতন একটা মেসেজ অপশন পেয়েছিলেন, ঠিক আছে। তো অনেকেই এটা বুঝছেন, অনেকে কেউ বোঝেন নাই। তো হামস্টারের রুটম্যাপে বলা ছিল যে তারা অ্যাচিভমেন্ট নিয়ে আসবে, তো সেই অ্যাচিভমেন্টটা আপনাদের ওইখানে শো করছে, ঠিক আছে। তো অনেকে বুঝেন, অনেকে বুঝেন নাই। তো আমি দেখাই কীরকম, এই যে এরকম অনেকেরই কিন্তু আপনাদের হামস্টার হঠাৎ করে ঢোকার পরে এরকম আসে, ঠিক আছে। তো এই হামস্টারে কিন্তু এটা একটা নতুন একটা ফাঁদ। তো ফাঁদটা হইতেছে যে এটার উপর ডিপেন্ড করে অনেকেই পেমেন্ট করবে, ঠিক আছে। এখানে কিন্তু অনেকেই অনেক রকম হবে না। তো এটা আপনারা কিভাবে দেখবেন পুরো ভিডিওটা, এই অ্যাচিভমেন্ট এই কার্ডটা কোথায় যেয়ে পাবেন পুরোটা ভিডিওটা দেখবেন, তো আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটা কেউ টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু কিছু বুঝবেন না। তো আপনারা এখান থেকে কী করবেন, সরাসরি আপনার হামস্টার কম্বাট যে বটটা আছে, তো বটটার ভিতরে চলে যাবেন, ঠিক আছে। তো আমি আমার বটটার ভিতরে চলে আসলাম। তো এই জায়গায় দেখেন, উপরে যে আমাদের বয়, এখানে আমার প্রোফাইল শো করতেছে, ঠিক আছে। এই যে বয় স্ক্রিন, এই যে এই জায়গায় দেখেন উপরে উপরে সবার উপরে দেখেন, তো এটাতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এটাতে ক্লিক করার আগে আমি বলে নিচ্ছি, আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হন নাই, তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো এরকম আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে সর্বপ্রথম শেয়ার করে দিই, ঠিক আছে। তো আপনারা কী করবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যেয়ে জয়েন হয়ে যাবেন। তো আপনারা এখানে সিম্পলি একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করার পরে এই যে দেখেন সবার উপরেই কিন্তু এই যে অ্যাচিভমেন্ট লেখা আছে, এখানে কিন্তু সব আপনার আইডির যা আছে সব কিন্তু নিচে এখানে শো করতেছে, ঠিক আছে। তো এই জায়গায় যদি আপনি সবগুলো কার্ড দেখতে চান, এখান থেকে আপনার সরাসরি সি অল, ঠিক আছে, এখানে একটা ক্লিক করে দেবেন, সি অলে একটা ক্লিক করে দেবেন। সি অলে ক্লিক করার পরে এই জায়গায় দেখেন কিন্তু কার কতগুলো কার্ড আছে, তো সবগুলো কিন্তু এখানে শো করতেছে। তো পুরো ভিডিওটা দেখেন, কেউ টানাটানি করবেন না, প্রত্যেকটা কার্ড সম্পর্কে কিন্তু আমি আপনাদের এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখেন, এখানে প্রথমে বলা আছে এখান থেকে কার্ড, ঠিক আছে, কার্ড আপনি এখানে যে আপনার দেখেন টেলিগ্রামে যে আপনি কার্ডগুলো কিনছেন, ঠিক আছে, সেই কার্ডগুলা তারা কিন্তু এই জায়গায় দেখেন আমাদের তারা কিন্তু আমাদের অন অপশনে যাওয়ার না, আমি এখান থেকে যদি আমি মানে যাওয়ার পরে যে এখানে দেখেন কার্ডগুলো যে তারা আমাদের দিয়েছিল, এই কার্ডগুলো যার যত বেশি কিনা আছে তার তত এই যে এখানে লেভেল শো করবে, ঠিক আছে। যে প্রথমটা এটা আপনার ওই কার্ড অনুযায়ী কার কতগুলো কার্ড কিনা আছে সেটা বোঝানো হয়েছে, ঠিক আছে। এখানে আমার 50টা প্লাস কার্ড কিনা আছে, তো এখানে দেখেন আমার 50টা প্লাসের কার্ডের এই পর্যন্ত এখানে কার্ড দেওয়া আছে। তো এই যে এখানে দেখেন 50টা কার্ড, এখানে দেখেন আমি কিন্তু 15 লেভেল করে আপগ্রেড করার কারণে আমার কিন্তু এটা ফুল হয়ে গেছে, দেখছেন 50টা কার্ড। ওই যে আমি যে দেখাইলাম কার্ডগুলো আপনাদেরকে, এখান থেকে যাওয়ার পরে ওই কার্ডগুলো এখানে যাদের কার্ডগুলো আর কি 50টা কার্ডের মতো যাদের এই জায়গায় দেখেন 50টা কার্ড যাদের 15 লেভেল করে আপডেট করা আছে, তাদের কিন্তু এটা ফুল হয়ে গেছে, তাদের কিন্তু এটা ফুল হয়ে গেছে। আর এটা হইতেছে যাদের কার্ডগুলো 25 লেভেল অবধি গেছে, ঠিক আছে, যাদের কার্ড 25 লেভেল অবধি গেছে, তো আমার একটা কার্ডও 25 লেভেল অবধি যায় নাই, যার কারণে এখানে কিন্তু আমার কোনো ঘর কিনা হয় নাই। তো এটা আমি কিন্তু 25 লেভেল করে নেবো, আমার প্রত্যেকটা কার্ড আমি 25 লেভেল করে নেব। তো দেখেন এই যে এইদিকে দেখেন এখানে বলা আছে কার কত, ওই যে আপনার মেইন ব্যালেন্স অনুযায়ী এখানে কিন্তু আপনার কয়েন শো করতেছে। এখানে কিন্তু আমার 600 মিলিয়ন আছে, ঠিক আছে। এখানে কিন্তু আমার 200 মিলিয়ন অবধি আছে। এখানে এই যে দেখেন 1 বিলিয়ন অবধি আছে, এই যে এখানে 200 মিলিয়ন আছে, এখানে 1 বিলিয়ন আছে। তো আমি কিন্তু এখন 1 বিলিয়নে যাই নাই। তো 1 বিলিয়নে গেলে কিন্তু আমার এই কার্ডটা, এই যে এখানে দেখেন 1.5 বিলিয়ন, এখানে গেলে কিন্তু আমার ওই এটা কিনা হয়, এই কার্ডটা আমাকে তারা দিয়ে দেবে, ঠিক আছে। তো এখানে অনেকে 10 মিলিয়ন আছে, যাদের 10 মিলিয়ন আছে 10 মিলিয়ন কার্ডটা, যাদের 200 মিলিয়ন আর যাদের 1 মিলিয়ন এই কার্ডটা কিনা আছে, ঠিক আছে। তো সকলে এই কার্ডগুলো কেনার চেষ্টা করবেন, এটার উপর ভিত্তি করে কিন্তু আপনার এয়ারড্রপ দিবে তারা, ঠিক আছে। এখানে দেখেন ইনভাইট ফ্রেন্ড, তো এখানে দেখেন ইনভাইট ফ্রেন্ড, দেখেন এই যে উপরে দেখেন এই যে এখানে ইনভাইট ফ্রেন্ড লেখা আছে, হ্যাঁ ইনভাইট ফ্রেন্ড। দেখেন এখানে আমি 50টা প্লাস রেফার করছি, ঠিক আছে, 50টা প্লাস রেফার করছি। তো এখান থেকে আমার 50 অব্দি দেওয়া আছে, তো আমি 100 প্লাস রেফার করে নিই, যার কারণে এখানে কিন্তু আমি এই ঘরটা কিনতে পারিনি, ঠিক আছে। তো এটা হলো এই কথা। আর এই যেখানে দেখেন আনলক স্টেক্স, ঠিক আছে, এটা কিন্তু অনেকেই বোঝেন না যে আনলক স্টেক কোনটা। আনলক স্টেক হইতেছে, দেখেন আমি যদি এখানে আপনাদের দেখাই, আমার এই যে পুতুলটা যে দেখছেন, এটা কিন্তু আমি কিনছি, এটা কিন্তু অনেকে কিনেন নাই, অনেকের কিন্তু অনেক রকম আছে। তো দেখেন এই পুতুলটা কিন্তু আমি কিনছি প্রায় 2.5 মিলিয়ন কয়েন দিয়ে এই পুতুলটা কিন্তু আমি কিনছি, যার কারণে কিন্তু আমার ওই একটা কার্ড কিনেছি। তো এই পুতুলটা আপনি কীভাবে কিনবেন এটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তো এই পুতুলটা কেনার কারণে কিন্তু ওইখানে কিন্তু আমার একটা কার্ড এখানে কিন্তু আমার কিনা হয়েছে, ঠিক আছে। এখানে যদি আমি 5টা পুতুল কিনি তাহলে আমার পাঁচটা এটা চালু হবে, 10টা কিনলে 10-এর ঘরটা চালু হয়ে যাবে, 25টা কিনলে 25-এর ঘরটা চালু হয়ে যাবে, 50টা কিনলে 50-এর ঘরটা চালু হয়ে যাবে। তো আমাদের অত কেনার দরকার নেই। তো এই যে নিচে দেখেন প্রফিট পার আওয়ার, এখানে কিন্তু প্রফিট পার আওয়ার শো করতেছে, যেখানে প্রফিট পার আওয়ার শো করতেছে। তো প্রফিট পার আওয়ারে এই যে এখানে দেখেন 100, যাদের 100 কে আছে তাদের এই ঘরটা খোলা আছে, যাদের 500 কে আছে তাদের 1 মিলিয়ন, 2 মিলিয়ন, এখান থেকে আমার 2 মিলিয়ন অবধি আছে। তো 3 মিলিয়ন সর্বোচ্চ আছে এখানে 3 মিলিয়ন, ঠিক আছে। আপনারা সকলেই 3 মিলিয়ন করার চেষ্টা করবেন, আর যাদের আছে তাদের তো ভালোই। তো আপনারা এখানে দেখলেন, এটা দেখার পরে এটা কিন্তু প্রফিট পার আওয়ার অনুযায়ী এটা বোঝানো হয়েছে। তো নিচে দেখেন ওয়াচ হামস্টার ইউটিউব ভিডিও, দেখেন এখানে যদি আপনার হামস্টারের যতগুলো ভিডিও দেখছেন সব কিন্তু এখানে শো করতেছে। তো এখানে আমি 10টা প্লাস ভিডিও দেখছি, তো এখানে দেখেন আমি কিন্তু 10টা প্লাস ভিডিও দেখছি, তার কারণে কিন্তু এখানে 5 ভিউস লেখা আছে। এখানে 10টা ভিডিও দেখার কারণে তাই 10 ভিউস লেখা আছে, তার কারণে আমার এই দুইটা ঘর কিনা আছে। তো আপনার ভিডিওগুলো দেখবেন, ওই ভিডিওগুলো দেখার কারণে কিন্তু আপনার এই 100টা যদি ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনার এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এগুলো কিন্তু সিম্পল সিম্পল টাস্ক, এগুলো আপনার কমপ্লিট করে দেবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য এই যে আমি দেখাই দিতেছি, আপনার পুরো ভিডিওটা দেখেন, এই যে টাস্কগুলো কমপ্লিট করার জন্য এটার জন্য আপনি কোন থেকে ভিডিও দেখবেন এটা তো আমাকে বলতে পারেন যে ভাই এই ভিডিওটা আমি এই ভিডিওগুলো আমি কোথা থেকে দেখবো। এটা এই ভিডিওগুলো দেখেন, এখানে তারা আর্ন অপশনে দিয়েছে, নিচে আর্ন অপশনে দেখেন এই যে এখানে যে ইউটিউব লোগোটা আছে, এখানে যদি আপনি যে তারা যে ভিডিওগুলো দেওয়া রাখছে এটার পরে যে আপনার যে কয়েনটা দেবে এই ভিডিওগুলো দেখলেই আপনার ওইটা পূরণ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এই যে নিচে দেখেন আপনার Telegram hamster Telegram TG token, এই যে দেখেন হামস্টার আপনার টেলিগ্রামটির বয়স কতদিন হয়েছে সেই অনুযায়ী কিন্তু এই টেলিগ্রামের এটা দেওয়া হয়েছে। তো আমার টেলিগ্রামের বয়স এখানে 100 দিন প্লাস, ঠিক আছে। যাদের 200 দিন প্লাস আছে তাদের কিন্তু এই যে এইটাও কিন্তু তাদের কমপ্লিট হয়ে গেছে, এই যে এটাও যাদের 200 দিন প্লাস আছে তাদের কিন্তু এই টোকেনটাও এটাও কিন্তু ই হয়ে গেছে।
তো তারপরে এখানে দেখেন, এখানে কিন্তু আমি আপনাদের দেখাই, এখানে যাদের আছে ফুল, যাদের টেলিগ্রামে বয়স বেশি তাদের কিন্তু ফুল এটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখে আপনারা কী বলবো, আপনাদেরকে প্রথমে বলছিলাম যে আমি আনলক স্টেকটা আপনাদেরকে দেখাই দেবো। তো আনলক স্টেকটা আমি দেখাই দেবো। তো আনলক স্টেকটা আপনারা কোথায় গিয়ে পাবেন? আনলক স্টেকটা আপনারা এখানে গিয়ে পাবেন। তো আমি দেখাই, তো আমি সরাসরি এখানে আসলাম। এখানে আসার পরে আবার আপনারা কী করবেন, এই যে এখানে একটা চার্জ দেবেন, ঠিক আছে। এই যে উপরে দেখেন আমার প্রোফাইলের অপশন আছে, তো সরাসরি সোজা বাংলায় প্রোফাইল অপশনে একটা ক্লিক করবেন। এই প্রোফাইল অপশনে ক্লিক করার পরে এই যে এখানে দেখেন স্টেক লেখা আছে, এই যে নিচে এই যে স্টেক আছে এখানে লেখা আছে। তো আপনারা যদি এখান থেকে আপনি যে এই পুতুলটা কিনতে চান তো সেটা আপনি কিনতে পারেন। এখান থেকে ক্লোজ দিলাম, এটা যাবে, তো এখানে অল দিয়ে দেওয়া আছে। তো এখানে আমি অলে দিলাম। এই যে এখানে দেখেন সবগুলো পুতুল কিন্তু শো করতেছে। এখানে যদি আপনি নেন, আমি যদি এই পুতুলের উপর ক্লিক করি, এটা আমাকে দেবে তারা 1 মিলিয়ন can stake করলে তারা আমাদেরকে এটা দেবে, ঠিক আছে। তারপরে এটা দেখাই আমি। তো এখানে আমার 1 মিলিয়ন কয়েন আনলক করলে আমাদেরকে তারা এটা দেবে, ঠিক আছে, রেফার এই বোতলগুলো দিয়ে দেবে। তো আপনার সিম্পল দেখেন আমার কিন্তু অনেকে কিন্তু এই বোতলটা আছে, ঠিক আছে। তারপর কিন্তু আমি এটা বাই করছি আর 1 মিলিয়ন কয়েন দিয়ে। আপনারা এটা নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এখানে কিন্তু আপনারা ওইটা পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আমাকে আনলক করতে হবে 2.5 মিলিয়ন কয়েন দিয়ে। যে আপনার এই যে এরকম বিভিন্ন পুতুল আছে, আপনি যেগুলো কিনেন তাহলে আপনার কিন্তু ওই লেভেলটা আর কি আপগ্রেড হবে, ঠিক আছে। সিম্পল আমার একটা কিনা আছে, তো আমার কেনার দরকার নাই, আপনারা যদি কিনেন তাহলে কিনতে পারেন। তো আপনার কয়েনের উপর ডিপেন্ড করে আপনি ওগুলো কিনতে পারেন, ঠিক আছে। তো এটা হলো আমাদের আজকে হামস্টারের দুর্দান্ত আপডেট। আর এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।